মদিনাতে একবার 60 জন খ্রিস্টান পাদ্রী আসবে নাজরান থেকে। খ্রিস্টান পাদ্রী কোন ধর্মের? খ্রিস্টান। এখন তাদের সাথে এই ফরেন ডেলিগেট যখন আসবে কোথায় বসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইরকম জায়গা তো নাই, এখনই না রাজা বাদশাদের প্যালেস থাকে, প্রাসাদ, এটা সেটা, কোথায় বসবে? এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে খেজুর পাতা আছে, এটা বিছাই দেই, এটা একটা আসন করে এখানে বসি। রাসূল ইসলাম বললেন, না, এটা কেমন হয়? আরেক দল বলে যে আমাদের তো একটু সূর্য হেলে গেলেই তো উহুদ পাহাড়ের ছায়া পাওয়া যায়, ওখানে নিয়ে বসি। রাসূল ইসলাম বললেন, না, এত দামি মেহমান, ওখানে বসা যায়? বলতে না বলতে 60 জন খ্রিস্টান পাদ্রী চলে আসছে। এখন রাসূল ইসলাম কোথায় বসতে দিবেন? উনি উপায়ন্তর না পেয়ে তাদের সবাইকে নিয়ে মসজিদে নববীর দরজা খুলে দিলেন। 60 জন খ্রিস্টানকে কোথায় ঢুকতে দিলেন? মসজিদে নববী। অনেক সিরাত গ্রন্থ এই বর্ণনাটাকে কভার করেছে, সিরা আল হালাবিয়া, জাদুল মাআদ ফি হাদি খায়রিল ইবাদ সহ অনেক সিরাত গ্রন্থে এসেছে। 60 জন খ্রিস্টান মুসলমানদের নবীর তৈরি করা প্রতিষ্ঠিত মসজিদ, মসজিদের নবীর ভিতরে ঢুকে মিটিং সেরেছে। এবং এক বর্ণনায় এমনও এসেছে যে ইন the mean time আসরের সময় ওদের যখন এবাদতের সময় হয়েছে, রাসূল ইসলাম তাদেরকে এবাদতের অনুমতি দিলেন। তারা তাদের কেবলা পূর্ব দিকে, 60 জন মিলে পূর্ব দিকে হয়ে তারা তাদের নিজেদের এবাদত সেরেছে। সুবহানাল্লাহ। রাসূল ইসলাম এটা খ্রিস্টান না ইহুদি এটা কনসিডার করেন। রাসূল ইসলাম দেখেছেন তারা মানুষ। তারা কি মানুষ? যেমনি মানুষ মনে করে এক ইহুদির লাশ দেখে তিনি দাঁড়িয়ে গিয়েছেন আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে ইসলাম মানবতাকে গুরুত্ব দেয়, এজন্য ইসলামকে বলা হয় রিলিজিয়ন অফ হিউম্যানিটি, আল ইনসানিয়া। এটা মানবতার ধর্ম। কিসের ধর্ম?